গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। বাবা, রোদে তাকানো যাচ্ছে না, এরকম অবস্থা, এত রোদ। আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। যদিও বা যতক্ষণে ভিডিওটা তোমরা দেখছো ততক্ষণে মানডে হয়েই যাবে, সোমবার হয়ে যাবে যতক্ষণ তোমরা দেখবে। তাও যেহেতু আজকে রবিবার সেই জন্য তোমাদের জানালাম। রবিবার সবাই খুব ভালো করে কাটাও। আর বাবা মাংস এনেছে, মাটন এনেছে। আমাদের বাড়িতে চিকেন হয় না, মানে মা বাবা খায় না আর কি। চিকেন করলে আমি আলাদা মতো করে আলাদা রকমভাবে করি, গ্যাসেও করি না, ইন্ডাকশানে করি চিকেন আসলে। তো তোমরা আমার সাথে জুড়ে থাকো, দেখতেই পারবে বাড়ির সমস্ত নিয়ম, সব কিছু জানতেই পারবে তোমরা কি হয় না হয় আমার বাড়িতে। তো চলো, ফ্রেশ হয়ে নিয়েছি, নাইটি চেঞ্জ করে নিয়েছি, এবারে গিয়ে কাজকর্ম শুরু করব। আজকে আর সকাল সকাল স্নান করলাম না, কারণ মাছ মাংসের রান্নাবান্না কাটাকুটি বুঝতেই পারো, তো সেই জন্য পরে স্নান করব। বিকালে কোথাও যাওয়ার আছে, দেখি কোথায় যাই। তো চলো, আর কথা বলি না, বেরিয়ে পড়ি। দেবলীনাকে টিচার এসেছে পড়াতে, সেই জন্য আমি কথা বলার জন্য ছাদে চলে আসলাম।
টিচারের সামনে ঠিক না, বা টিচারকে দেখানোও ঠিক না। হ্যাঁ, একটি মেয়ে আসে পড়াতে বাংলা, তো ও পড়ছে। আর আজকে কোনো বিকেলে পড়া নেই, এই একটাই পড়া আজকে। রবিবারটাও মেয়েটার শান্তি নেই, ও কী করা যাবে, পরীক্ষা দিয়ে তারপর না হয় আরাম করবে, তাই না? তো চলো একদিন না তোমাদের আমাদের ছাদ ঘুরিয়ে দেখাবো। আমাদের ছাদে প্রচুর গাছ রয়েছে, সব আমার শাশুড়ি মায়ের কালেকশন। এই দেখো একেবারে ঝোপঝাড় যাকে বলে, পেছনে দেখে বুঝতেই পারছো। তো একদিন ছাদটা ঘুরিয়ে তোমাদেরকে না হয় দেখাবো। তো চলো আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো। দেখাতে দেখাতে কাক উড়েই গেল। আমার শাশুড়ি মা দেখো এখনই কাক একটা বসেছিল, এই দেখো। এই মধ্যে করে দিয়ে রাখে হচ্ছে জল, আর এই মধ্যে দিয়ে রাখে চাল। তো দেখো চালগুলো ফেলে দিয়েছে। তো পাখি কাক সব এসে এখান থেকে জল খায়, জানো, ওদের খুব ভালো হয়। এই যে এই জলটা দিয়ে রাখে, তো ওরা এসে এসে এইমাত্র একটি কাক খেয়ে গেল। তো ওটাই বললাম তোমাদের যে দেখাবো। তো চলো বেরিয়ে পড়ি, নিচে যাই আর কি।
সমস্ত জামা কাপড় ছাদে মেলে দিয়ে চলে আসলাম নিচে। এসেই সবজি কাটতে বসে পড়লাম। বাবা আজকে এনেছিল মাংস, খাসির মাংস, তার সাথে দেখো এনেছিল চিচিঙ্গা। আজকে সেরকম কিছু রান্নাবান্না হবে না, কারণ মা আর বাবা বিকেলবেলায় যাবে হলো মেয়ের বাড়ি, মানে আমার ননদের বাড়ি। তো সেই জন্যে অল্প কিছুই রান্নাবান্না হবে। তো আমি এখানে চিচিঙ্গা কাটতে শুরু করে দিয়েছিলাম। হবে হচ্ছে পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা আর তার সাথে মাংস, এই দুটোই, আর তার সাথে স্যালাড তো থাকবেই। তো তোমরা কারা কারা চিচিঙ্গা ভাজা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে কাটতে কাটতে আমি শাশুড়ির সাথে গল্প করছিলাম কিছু একটা বিষয় নিয়ে, তো সেটা ভুলে গেছি। আর দেবলীনা না মাটনটা খেতে খুব একটা পছন্দ করে না, ও চিকেনটা খেতেই বেশি পছন্দ করে। তো সেই জন্যে মাকে বললাম যে ওর জন্য একটা ডিম অমলেট করে মাংসের ঝোলের মধ্যে দিয়ে রাখো। তো মা বলল ঠিক আছে সেটাই করব। আর এদিকে দেখো তোমাদেরকে বলেইছিলাম আমার বিজনেসের কথা, তো সেখানকারই একটা পার্সেল যাবে আজকে, প্যাক করতে হবে। তো দেবলীনা এরকম করে একটা সুন্দর লিখে দেয় নোট আর কি আমার হয়ে। ও খুব পছন্দ করে সবাইকে এরকম ছোট্ট একটি গিফট দেওয়ার। তো এই দেখো প্যাকেটের ভেতর দিয়ে তারপরে ওর বাবা কিন্তু প্যাক করে দিচ্ছে যে সমস্ত অর্ডার আমার ছিল আর কি। তো আজকে তো রবিবার, আজকে ডিসপ্যাচ হবে না, তো তৈরি করে রাখলো। আগামীকাল মানে সোমবার ওর বাবা এগুলো দিয়ে মানে ডিসপ্যাচ করে দিয়ে তারপর দোকান চলে যাবে। আর এদিকে দেখো চলে আসলাম আমি আবার অন্য কাজ করতে। তো এই যে নীল দিয়ে দেবো, দেবলীনার বাবা দুটো স্যান্ডো গেঞ্জি ধুয়ে দিয়েছিলাম, তো সাদা যেহেতু তো একটুখানি নীল দিয়েই, তোমরা আগের vlog-এও দেখেছো, সাদা শার্ট হোক কিংবা এই যে স্যান্ডো গেঞ্জি, তো একটু নীল দিলে বেশ ভালো লাগে আমার। তো সেই জন্য এই যে ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ পর তুলবো। ভিজিয়ে রাখলে না বেশ রংটা ধরে ভালো, আর সঙ্গে সঙ্গে তুলে দিলে না একটু ছাকড়া ছাকড়া মতো হয়ে থাকে, সব জায়গায় লাগে না।
ঘেমে চেমে অস্থির হয়ে গেছি একেবারে। ঘড়িতে বাজে এখন 2:30, আর সমস্ত কাজ একবারে সেরে আসলাম আমি দৌড়ে দৌড়ে। ঘর, এই বিছানা তোলা, তারপর ঘর মোছা, এই যে এই ঘর ওই ঘর সব মুছে নিয়েছি। হ্যাঁ, রবিবারের দিন ঘর না মুছলে ভালো লাগে না, এই জাস্ট মুছলাম। এবারে আমি স্নানে যাব, দেবলীনা গেছে স্নানে, আর এদিকে ও শুরু করে দিয়েছে শপিংয়ে যাবে। ওর কিছু খাবার দাবার এগুলো প্রায় রবিবার করেই কিনে নিয়ে আসে, তো আজকেও বলছে যাবে। তো ওর বাবাকে বললাম দেখি কি বলে। ও ওই যে বেরিয়েছিল একটুখানি ওর নিজের কাজে, কি করতে আমি জানি না, ল্যাপটপ নিয়ে বেরিয়েছিল, তো সেই কাজ করে আসলো। এবারে ও স্নানটা করে নিলে একেবারে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করবো। রান্না বান্না সব হয়ে গেছে, মা জামা কাপড় ছেড়ে একটুখানি রেস্ট নিচ্ছে, যেহেতু ও ছিল না তো সেই জন্যে। আর আমরা বিশেষত রবিবারের দিনটা সবাই মিলে একসাথেই খাই, মানে সারা সপ্তাহ তো হয় না, ও হচ্ছে দোকানে থাকে, তো সেই জন্য রবিবারের দিনটা একসাথে খাবার দাবার বেড়ে একসাথে খাওয়া দাওয়া করি। যদিও এখন এই ঘরটাতে খাই, কারণ বাইরে গরম লাগে, সেই জন্যে এই ঘরে বসে বসে খাই। তো চলো আমি ঝটপট করে স্নানটা করে আসি, করে তারপরে দেখি কোথায় বেরোই। তো চলো আজকে না হয় একটুখানি বাইরে ঘোরাঘুরি করে সেই ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। চলো আর দেরি করছি না, ওদিকে টিভি চলছে, আমি টিভি দেখতে দেখতে কাজগুলো করছিলাম। টিভি দেখতে দেখতে কাজ করলে দেখবে তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। চলো আর কথা বলছি না, স্নানটা করে আসি। গুড ইভিনিং সবাইকে। খাওয়া দাওয়া করে এসে কাজকর্ম সেরে এসে শুয়েছিলাম। আর দেখো দেবলীনাও এসে আমার সাথে শুয়েছে। আর ও বলছে যাবে হচ্ছে শপিংয়ে, তো ওর বাবা বলছে যে পরে যাব কি যাব না, এরকম ওকে একটুখানি মজা করছে ওর সাথে, সেই জন্য ও মন খারাপ করে আমার কাছে শুয়ে আছে। যাবো, রেডি হব, তারপর যাব। আর বাইরে পড়ছে বৃষ্টি, একটু আগে জোরে জোরে বৃষ্টি পড়লো, এখন হচ্ছে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আর ঘড়িতে বাজছে দেখো 5:15 মতো বাজে। তো আস্তে আস্তে তৈরি হই, তৈরি হয়ে একটুখানি ঘুরে আসি। রবিবারের দিন একটুখানি না বেরোলে ভালো লাগে না। ও আর ওইদিকে মা বললো আমাকে আজকে সন্ধ্যা পূজাটা দিয়ে দিতে, তো যাই পূজাটা দিয়ে আসি, তারপর রেডি হব।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया।
পরিষ্কার করলো। গুড ইভিনিং, তৈরি হয়ে গেলাম। এখন ঘড়িতে বাজছে কটা? কটা গো? ও বাবা, 6:30টার বেশি বাজে, ওই 6:30টাই ধরো। ওই যে সন্ধ্যা পুজো দিয়ে আসলাম, আর এদিকে ওই যে দেবলীনা তৈরি হচ্ছে, আমি তৈরি হয়েই গেছি, ওর বাবাও তৈরি হয়ে গেছে।
আমি হয়ে গেছি।
চলো, হ্যাঁ চলো এবারে যাই একটুখানি ঘুরে আসি। কোথায় যাবি?
রিলায়েন্স যাবো।
তোর বাবা কি হ্যাঁ করছে?
কি জানি।
তুমি কি হ্যাঁ বলছো? না বলছে।
না।
আর দেখো আমার কত পিম্পল হচ্ছে, বিনা কারণে, কোনো কারণ খুঁজে পাচ্ছি না। পেয়েছি একটা, তবে তোমাদের এখন বলবো না, পরে বলবো কি কারণে এই পিম্পলগুলো হচ্ছে আমার। যা তা লাগছে একদম, এই দেখো খুব বিরক্তিকর লাগছে। তো চলো যাই, গিয়ে ঘুরে আসি। আর রবিবার দিনটা একটুখানি না বেরোলে ভালো লাগে না, তো ঘুরে আসি, তারপর না হয় কথা হচ্ছে। দেখি কোথায় যাই, তোমাদেরকেও একটুখানি শেয়ার করবো। হাই, কি সাজুগুজু করবি?
আমার লিপস্টিক ঠিক হয়নি, অন্য লিপস্টিক।
হ্যাঁ, বাইক নিয়ে আসলাম, এবারে গাড়ি বের করবে। এই পাশ দিয়ে ঢোক। ওকে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে। একটা ছাতা নিয়ে নিয়েছি। গত সপ্তাহে মানে গত রবিবার দিন দেবলীনাকে ওর বাবা ফোন কিনে দিয়েছিল, ওর ফোনটা নষ্ট হয়ে গেছিলো, তো সেইখান থেকে এই ওয়াচটা ফ্রি দিয়েছিল ওই মোবাইলের সাথে, নয়েজের এই ওয়াচটা। তো ওয়াচটা না একটুখানি প্রবলেম করছে, সেই জন্য নিয়ে যাচ্ছি চেঞ্জ করতে। ফোন করে বলা হয়েছিল, তো এখন যাচ্ছি আমরা এই যে চেঞ্জ করতে। চেঞ্জ করে নিয়ে তারপরে যেদিকে যাই যাব, ওই শপিংয়ে যাবে নাকি। আর এই যে দেবলীনার বাবা, আর ওই যে ও পিছনে বসে আছে। এবার আর ওয়াচ নিব না, এবারে একটা ইয়ে ছিল, ইয়ারফোন ছিল, তাই না গো? এটার সাথে আরেকটা অপশনে ছিল ইয়ারফোন, তো ওটাই নিব, ইয়ারফোনটাই নিব না। আর দেখি ঘড়ি নাও নিতে পারি, পরা হয় না সেরকম। ওই যে ওরা দুজনা গেছে ভেতরে, আর আমি বসে আছি, বেরোইনি। আর এখানে দেখো একটা গরু দাঁড়িয়ে আছে, মাঝে মাঝে গরুগুলো মারপিটও করছে, আমার ভয়ও লাগছে। এই যে এই পাশে একটা, ওই পাশে একটা, ওরা একটু অ্যাগ্রেসিভ মুডে আছে, কখন যে আসে। গাড়ির পেছনে দেখো দেখা যাচ্ছে গরু, সামনে গরু, এই যে পেছনে গরু, ওই যে ওই পাশেও গরু। আমাদের কাজ হয়ে গেছে, দেখি দে বাবা।
ঘুরায়ও দিল,
হ্যাঁ
ঘুমাকেও দিয়া হ্যাঁ, টাইম টাইম
হ্যাঁ, তাহলে এখন
মাল তো আছে, তো খুলছে উল্টা।
ও
মাল মাল হবে এটার মধ্যে।
হ্যাঁ, আমি তো তাই ভাবলাম।
হ্যাঁ, গাড়িটা তো ঘুরাইও দিলে, এখন আবার অত দূর ঘুরে আসতে হবে। দেবলীনা প্যাকেট খুলে বলে যে প্যাকেটের ভিতরে কিছুই নাই। এদিকে প্যাকেট খুলছেই উল্টা করে। এই যে এই হেডফোনটা নিয়ে আসলো, এটা ফ্রি না যদিও বা, কিছু টাকা দিতে হলো।
কি জ্বালাতন, এই কি প্লাস্টিক লাগানো। এ বাবা, এটা দেখি কিসে কালার
এই তো টারকোয়াইজ কালার।
ঝাঁকা নাকি কালারটা তো সুন্দর, আমাকে দিয়ে দিও।
ব্লু কালার না, ওর জন্য সুন্দর, একদম চাঙ্কি কালার, চাঙ্কি পানি।
যদি চাও আমাকে দিতে পারো, আমার কোনো আপত্তি নেই।
না বাপ চাবে না।
দিয়ে যাবো না তোমার।
হ্যাঁ
আমার আপত্তি নাই কিন্তু।
না বাপ চাবে না,
কি সুন্দর কালারটা।
ব্ল্যাকটাই বেশি ক্লাসি লাগে, যেটা রিয়েল।
না, এটা ভালো, এটা একটু মেয়ে মেয়ে টাইপের, আমাকে দিলে দিতে পারো, অসুবিধা নেই, আমি খারাপ পাবো না।
না তুমি না, কিন্তু বব তোমাকে দিতে খুব খারাপ পাবে।
তুই তো খালি চুপ কর, বলতে পারিস না, দিয়ে দাও মাকে।
না বলবো না, তুমি আমাকে
এখন আবার গাড়িটা ওই অত দূর থেকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। আর ওই দেখো মহারাজা নার্সিংহোম, বাবাকে এখানে আজকেই নিয়ে এসেছিল ডাক্তার দেখাতে। এই যে মহারাজা, আমরা মহারাজার এই সামনেই দাঁড়িয়ে আছি।
দাও, আমি কানেক্ট করে নিই আবার।
চলো দেখো কত বড় বড় গাড়ি যাচ্ছে।
বাবাকে নিয়ে আসছিল
হ্যাঁ, আজকে নিয়ে আসছিল টোটো করে, বাবার বন্ধুর টোটো করে নিয়ে আসছিল।
কি করে, টোটো করে? কেন নিজের
ড্রাইভার, আমাদের ড্রাইভার ড্রাইভারই রয়ে গেছে।
নাম তো হয় শুধু দেবলীনার, যে দেবলীনা শপিং করতে চেয়েছে, দেবলীনা খাবার কিনতে চেয়েছে, কিন্তু কাজ কিন্তু আমাদেরও হয়ে যায়। ওকে নিয়ে যাই ঠিকই, এটা সেটা কেনে, আমাদেরও কিন্তু কাজের জিনিস কিছু না কিছু কেনা হয়েই যায়। টুকিটাকি সংসারের কত কিছু থাকে বুঝতেই পারো, তো সেই সমস্ত জিনিসগুলো আমরাও কিনে নিই। ও যদি জেদ না করে তাহলে কিন্তু সেরকম যাওয়া হয়ে ওঠে না। প্রথম জেদটা কিন্তু ওই শুরু করে। আর এদিকে দেখো লাল তেল দেখেছে বাচ্চাদের, তো যেহেতু ওর মামার মামির মানে হবে, রিয়ার কথা বলছে আর কি, তো সেই জন্য বলছে মা বাচ্চাদের তেল এখনই নিয়ে নিই। আমি বললাম না দাঁড়া, আরও কিছুদিন বাকি আছে। এখানে আমিও দেখে দেখে নিচ্ছিলাম, নিলাম হচ্ছে সুজি, ছাতু, আরও টুকিটাকি এরকম অনেক জিনিস।
আইসক্রিম। কি করিস তুই?
ও এখনই সব খোলা শুরু করে দিয়েছে।
না না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হেডফোনটার বব সব ভিতরে ঢুকা দিয়েছে, ডিগ্গি ভিতরে।
যাবে না।
চলে এসেছি অনেকক্ষণ আগেই বাড়িতে, আর এসে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি রুটি করতে। আর ঠিক সেই সময় রিয়া ফোন করেছিল, আর আমি এদিকে গ্যাস দিয়েছি কমিয়ে। আর দেখো রুটিটা আমার ফুলতে ফুলতেও ফোলেনি, তাই রিয়াকে বললাম তুমি এমন সময় ফোন করলা যে আমার রুটিটাই গেল নষ্ট হয়ে, নয়তো তোমরা খেয়াল করবে এরপরেও যখন ভিডিও দেখবে আমার কিন্তু ফোলা ফোলা বেশ রুটি হয় আমার হাতে। রিয়াকে আমি সেটাই বলছিলাম। আর এমনকি এখনও রিয়ার সাথে আমি ফোনে কথা বলেই চলেছিলাম কানের মধ্যে ফোনটা ঢুকিয়ে। সংসার সামলে দেবলীনার যত্ন নিয়ে সমস্ত কাজকর্ম করে কিন্তু নিজের সেই রকম করে কোনো যত্নই নেওয়া হয় না। মাঝে মাঝেই এটা রিয়েলাইজ করি যে আমি নিজের জন্য সেরকম কিছুই কিন্তু করছি না। তারপর আবার ভাবি যে না, নিজের জন্যেও করতে হবে, নিজের জন্য যদি না করি, নিজেকে যদি না ভালোবাসি, আমি সবাইকে ভালো রাখবো কী করে। মাঝে মাঝে সেই সমস্ত কথা চিন্তা করে একটু নিজের যত্ন করেও নিই। সেই রকমই দেখো আজকেও তাই করছিলাম। আমি ব্রাশ করে এসে তারপর এখানে ওই একটা স্প্রে এনেছিল দেবলীনা আর কি, এর আগে যখন শপিং মলে গেছিলাম তখন। তো এই স্প্রেটার ভালো রিভিউ দেখেছিলাম, তো সেই জন্য এনেছিলাম। এটাতে নাকি অনেক বেবি হেয়ার হয় আর কি। আর তোমাদের বললাম যে রিসেন্ট আমার এত চুল পড়ে যাচ্ছে যে মানে বলার বাইরে, সারা ঘরে আমার শুধু চুল আর চুল। আর সেই জন্য আমি 50 বার করে কিন্তু ঘরে ঝাড়ু দিতে থাকি, তাও আমার কি বলবো ভালো লাগে না, একটা চুলও ঘরের মধ্যে দেখলে আমি শান্তি পাই না। তো সেই জন্য একটুখানি ব্যবস্থা করছিলাম, দেখি কতটা কি কাজ হয়। তো কাজ যদি হয় তোমাদেরকে আমি অবশ্যই বলবো যে তোমরাও ইউজ করো, এটাতে ফল পাবে। দেখি কি হয়।
দাঁড়াও ফ্যানটা বন্ধ করে নি, শোনা যাবে না। বিছানার উপর বসে আছি একদম মাঝখানে, দেবলীনার বাবা ওই বারান্দায় একটুখানি দাঁড়িয়ে আছে। তো সমস্ত কাজকর্ম শেষ, ভীষণ টায়ার্ড লাগছে শরীরটা, দেখলেই আজকে সারাটা দিন কীভাবে দৌড়াদৌড়ি গেল। তাও তো তোমার এই কাজকর্ম, ঘর মোছা, এই সমস্ত তো ভিডিও করিনি, দৌড়ে দৌড়ে সব করে নিয়েছি। কিছু ধোয়া কাচাও করেছিলাম, সেগুলোও আর দেখাইনি। তারপরে খাওয়া দাওয়া করে উঠে সন্ধ্যা পূজা দিলাম, একটুখানি শুতে না শুতেই দিয়েই বেরিয়ে গেলাম। তো বুঝতেই পারছো সারাটা দিন কিভাবে কেটে গেল। তো তোমাদেরকে তো আজকে দেখালাম না জিনিসগুলো, সেগুলো কালকের ভিডিওতে না হয় দেখিয়ে দেবো কী কী কেনাকাটা করেছি। তো রুটি করলাম রাতের বেলায়, রুটি করে দেবলীনা খেলো, দেবলীনার বাবা খেলো, আর আমি ভাত খেলাম। আর মা বাবা খেয়ে এসেছিলো আমার ননদের বাড়ি থেকে, গেছিলো দেখা করতে, তো সেখান থেকেই খাওয়া দাওয়া করে এসছে। তো মা বাবা আর কিছু খায়নি, যেটুকু মাংস ছিল সেটুকু দিয়ে আমরা খেয়ে নিলাম তিনজনে মিলে। তো চলো, এই ছিল আজকের vlog, সানডে vlog. কীরকম লাগলো কমেন্ট করে জানিও। এবারে শুয়ে পড়বো, কালকে আছে সকালে স্কুল। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে তো ভুলো না। সাবস্ক্রাইবারের এখন আমার ভীষণ প্রয়োজন, তোমরা জানো 1000 সাবস্ক্রাইবার লাগে চ্যানেল মনিটাইজ করার জন্যে। তো তাড়াতাড়ি করে তোমরা সাবস্ক্রাইব করে দাও আর 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। তো চলো আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।